স্বামীর আবদারে আজকে তার পছন্দের রান্নাটা করে খাওয়ালাম। কয়েকদিন থেকে সে বলছিল মাংস অথবা মাছ দিয়ে আলু ঘাটি রান্না করার জন্য। কয়েকদিন থেকে এইটা সেটা রান্না করছে, আলু ঘাটি আর রান্না করাই হচ্ছে না, তাই আজকে মাছ দিয়ে আলু ঘাটি রান্না করব। মাংস অথবা মাছ যেটা দিয়ে আলু ঘাটি রান্না করা হোক না কেন খেতে কিন্তু ভীষণ স্বাদ হয়। এখানে কিছু মাছের পিস নিয়েছি, হলুদ লবণ আর গুঁড়ামরিচ দিয়ে ভালোভাবে মেখে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। এদিকে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, আলুগুলো সিদ্ধ করা হয়ে গেল, তারপরে নামিয়ে নিলাম। মাছের মাথা দিয়ে এই রান্নাটা করলেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, তবে আজকে আমি মাছ ভেজে রান্না করব। মাছগুলো ভাজতে দেওয়ার পরে এখন আলুগুলো ছিলে নিচ্ছি। যেহেতু মানুষ বেশি তাই আলুর পরিমাণ একটু বেশি করেই দিয়েছি। আপনারা সবাই জানেন যে ডেঙ্গু জ্বর হওয়ার কারণে কয়েকদিন থেকে আমার ভাই হসপিটালে ভর্তি আছে, এখনো তেমন একটা সুস্থ হয়নি, তবে আজকে রিলিজ দেওয়া হবে, যার জন্য তাড়াতাড়িতে রান্না করে হসপিটালে নিয়ে যাব। যাই হোক, এই তো রান্নাটা বসিয়ে দিচ্ছি। প্রথমে হালকা করে পেঁয়াজ ভেজে নিলাম, তারপরে একে একে মশলাগুলো দিয়ে দিলাম। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে ম্যাশ করা আলুগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, তারপরে দিয়ে দিলাম দুইটা টমেটো কেটে। এখন তরকারিটা ভালোভাবে কষিয়ে নিব। আলু ঘাটি রান্না করার সময় আপনারা যত বেশি কষাবেন রান্নার স্বাদ তত বেশি ভালো হবে। যাই হোক, তরকারিটা বসিয়ে দেওয়া হয়ে গেল। কিছু পালং শাক ছিল তো সেগুলো ভাজি করব, তাই কেটে নিচ্ছি। শাকগুলো কেটে নিতে নিতে এদিকে তরকারিটাও কষানো হয়ে গেল। এখন ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। ঝোলের পানি দেওয়ার পরে এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ ভেজে এভাবে আলু ঘাটি আপনারা কে কে রান্না করেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভেবেছিলাম মাছ দিয়ে পালং শাকগুলো চচ্চড়ি রান্না করব, কিন্তু আলু দিয়ে পালং শাক এভাবে ভাজি করলে খেতে ভীষণ ভালো লাগে, তাই ভাজি তাই সাথে দুইটা আলু কেটে দিয়েছি।
করব।
তো ভাজিটা বসিয়ে দেওয়া হয়ে গেল। আর এই তো এদিকে তরকারিটাও আমার রান্না করা হয়ে গেছে। ঝোলের পরিমাণ একটু বেশি রেখে আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি। আলু ঘাটিতে সবসময় ঝোলের পরিমাণ বেশি রাখতে হয়, নইলে পরে টেনে যায়। এদিকে পালং শাক ভাজিও রান্না করা হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে তারপরে পালং শাক ভাজি উঠিয়ে নিলাম। রান্না বান্না শেষ, তারপরে আপনাদের ভাইয়া তার পছন্দের রান্না দিয়ে দুপুরের খাওয়া দাওয়া করে নিচ্ছে। হসপিটালে আবার খাবার দিয়ে আসতে হবে, তাই এখানে খাবারগুলো রেডি করে নিচ্ছি। আর আজকে দুপুর এবং রাতের খাবারটা একবারে দিয়ে দিচ্ছি। এখনো আমার সংসারের কাজই শেষ হয়নি, তাই আপনাদের ভাইয়াকে বললাম তুমি ভাত দিয়ে আসো, আমি পরে যাব। আরিয়ান বাবু পিস ধরেছে, সেও তার বাবার সাথে যাবে। আরিয়ান বাবুকে অনেক বুঝিয়ে সুঝিয়ে আপনাদের ভাইয়া একাই চলে গেল। আজকে আমার ভাই আগের তুলনায় অনেকটাই সুস্থ, তাই বলছিল রিলিজ নেওয়ার জন্য। তো বিকেলে আসার পরে রিলিজ নিয়ে নিলাম। কয়েকটা দিন অনেক বেশি ভয়ের মধ্যে ছিলাম, কারণ এই দুনিয়াতে আমার আপন বলতে আর কেউই নাই, একমাত্র ভাই ছাড়া। ভালোবাসা কাকে বলে দেখেন, চার বছর হলো এক ভাইয়ের মুখের দিকেই তাকাই না, আর এক ভাইয়ের জন্য মন ছটফট করে। ভাই বোনের সম্পর্ক দুনিয়ার সবচেয়ে মধুর সম্পর্ক, অথচ সেই মধুর সম্পর্ক আমাদের মতো কিছু বউদের কারণে নষ্ট হয়ে যায়। সেই বউদের তালিকায় আমি আপনি সবাই পড়ি। যাই হোক, সবাইকে বিদায় দিতে দিতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। ইউনাইটেড হসপিটালের পাশেই হাংরি টেবিল। ওনারা হচ্ছেন আমাদের পরিচিত ভাই রাফি ভাই এবং রশিদ ভাই। দুইজন মিলে এই ছোট্ট রেস্টুরেন্টটা দিয়েছে hungry table. Burger, chowmein, sandwich সবকিছু এখানে পাওয়া যায়, আর ওনারা নিজে হাতেই তৈরি করে দেন। রশিদ ভাই প্রতিদিনই আমাকে বলেন, আপু আমাদের হাংরি টেবিলে একদিন আসেন। যেহেতু কলোনি ইউনাইটেড হসপিটালের পাশেই ওনারা বসেন, তাই চলে আসলাম রশিদ ভাইয়ের হাতে স্পেশাল চাউমিন এবং বার্গার খাওয়ার জন্য।
ভাইয়া তো নিজে হাতে অনেক যত্ন সহকারে আমাদের জন্য চাউমিন বানিয়েছে। শুধু চাউমিন না, ভাইয়া কিন্তু বার্গার, নাসোস, স্যান্ডউইচ সবকিছুই সুন্দর করে বানিয়ে দেন। এখানকার স্পেশাল খাবার হচ্ছে নাসোসটা। চাউমিন খাওয়ার পরে রশিদ ভাইয়া দুইটা বার্গার এবং দুইটা স্যান্ডউইচ পার্সেল করে দিয়েছে। দুইজনেই কিন্তু স্টুডেন্ট, দুইজন মিলে যে এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছে, নিজে কিছু করার চেষ্টা করছে, এটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে।
সৎ
ইচ্ছা থাকলে এবং পরিশ্রম করলে আল্লাহ তাআলা অবশ্যই সব কাজে সফলতা দেন। রাফি ভাইয়া এবং রশিদ ভাইয়ার জন্য অনেক অনেক দোয়া রইল। দোয়া করে আপনাদের বিজনেসটা অনেক বড় হোক।
আজ।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্টে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।